আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের সবার? তো আমরা হচ্ছে ওষুধ নিয়ে আসছি আমাদের খামারের জন্য। কি কি ওষুধ লাগে আমি হচ্ছে আপনাদেরকে বলে দেই। প্রথমত হচ্ছে ক্যালসিয়াম। আমরা হচ্ছে সবগুলো বড় বড় আনার চেষ্টা করছি, কেননা ছোটোগুলো আনলে যদি একশো গ্রাম বা এক লিটার, দুই লিটার, এক লিটার, হাফ লিটার এগুলো আনি, এগুলোর হচ্ছে একটু দামটা একটু বেশি পড়ে যায়। যার কারণে হচ্ছে আমরা সবসময় বড়গুলো আনার চেষ্টা করি, যেহেতু বড়গুলো আনলে অনেক দিন চলে যায় আর হচ্ছে দামও কম পাওয়া যায়। যদি আপনি দেখেন, আমরা হচ্ছে যে এই জিজ জিজ ব্যাটটা নিয়ে আসছি, এটা হচ্ছে একমির জিজ ব্যাটটা নিয়ে আসছে। এটা তিন লিটার একটা বোতল, কিন্তু এটার প্রাইস হচ্ছে কত? সাতশো টাকা। এখানে সাতশো টাকা লেখা আছে প্রাইস, আমাদের থেকে হচ্ছে পাঁচশো টাকা রাখে। তারপর এটা এটা যদি দেখেন, ক্যালসিয়ামের এই ওষুধটা নিয়ে আসছি, এটা হচ্ছে ক্যালসিয়াম প্লাস, এটা হচ্ছে আপনার বারোশো টাকার মতো প্রাইস আছে, কিন্তু ওইটা আমি নিয়ে আসছি হচ্ছে পাঁচশো টাকা দিয়ে। মানে এরকম আর কি, যে বড়গুলো নিয়ে আসলে অনেক ছাড় পাওয়া যায়, তারপর হচ্ছে আপনার দামেও কম পড়ে। যে জিস ব্যাটার আপনার যদি দেখেন, জিস ব্যাটার এক লিটারের বোতলটা হচ্ছে একশো সত্তর টাকা পড়ে, তো এখানে হচ্ছে তিন লিটার আছে, মানে একশো সত্তর না জানি দুশো সত্তর টাকা পড়ে, সরি দুশো সত্তর টাকা পড়ে তিন লিটার এক লিটারের বোতলটা। কিন্তু তিন লিটার আমরা আনছি কত দিয়ে? পাঁচশো টাকা দিয়ে। সেক্ষেত্রে আমার অনেক টাকা সেভ হয়ে গেছে। বড় বোতল আনলে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। তারপরে ব্রঙ্কোভেট, ওইটা হচ্ছে যে আপনার ছত্রিশ টাকা পড়ে, আমাদের থেকে হচ্ছে পনেরো পার্সেন্ট হচ্ছে বাদ দিয়ে দেয় আর কি। ওষুধ নিয়ে আসার সময় আপনার যতগুলো ওষুধ নিয়ে আসি সেগুলো নিয়ে আসলে পনেরো পার্সেন্ট বাদ বাদ দিয়ে দেওয়া হয়। যদিও এগুলো হচ্ছে যে পনেরো পার্সেন্ট এর থেকে বেশিও বাদ দেওয়া হয়েছে এগুলোর মধ্যে। এইবার আসা যাক হচ্ছে যে কোনটার কী কাজ। এটা হচ্ছে জিসব্যাট, এটা হচ্ছে জিঙ্ক সালফেট, জিঙ্কের জন্য এটা প্রয়োজন আর কি। এটা আপনার কাজ করে, অনেক কাজ করে এটা। যদি এখানে দেখেন আপনার পোলট্রিতে হচ্ছে আপনার ডিম উৎপাদন বৃদ্ধি করে, মানে দুধ ডিম এগুলো উৎপাদন বৃদ্ধি করে, ডায়রিয়া, ফুড ফেট শক্ত হয়ে যাওয়া, তারপর হচ্ছে ফালক ফালক লোম পড়ে যাওয়া। কোয়েল পাখির কিন্তু একটা কমন বিষয় হচ্ছে পালক এবং যে লোমগুলো আছে এগুলো পড়ে যায় আর কি, পালকগুলা পালকগুলো পড়ে যাওয়ায় এটা জিঙ্ক ব্যবহার করলে নিয়মিত আপনার পালকগুলো হচ্ছে সুন্দর থাকবে, পাখি একটু উজ্জ্বল থাকবে আর কি। এই যে এখানে হচ্ছে যে আপনার অভাবজনিত রোগ প্রতিরোধ, দৈনিক ওজন বৃদ্ধি, ডিম হ্যাচেবিলিটি বৃদ্ধি, প্রজনন ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। এটা হচ্ছে আপনার এই খাওয়ালে হচ্ছে আপনার ডিমের উৎপাদন বৃদ্ধি পাবে। আর পাখির হচ্ছে যদি কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে ওর শরীরে হচ্ছে যে প্রাকৃতিকভাবে হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে আর কি, এটা জিঙ্ক। তারপর ক্যালসিয়াম হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ক্যালসিয়াম। আমরা হচ্ছে যে কোম্পানি ভালো দেখে আনার চেষ্টা করি, কিন্তু আপনারা যেহেতু আমি যেহেতু বড় আনছি, বড় আনার কারণ হচ্ছে আমি ক্যালসিয়াম প্লাসটা নিয়ে আসছি। এটার মধ্যে সেম হচ্ছে আপনার বড় ওষুধের মতোই সব কিছু আছে, এই যে ক্যালসিয়াম আছে, magnesium, phosphorus, vitamin B twelve, vitamin A, vitamin C, D three, carbohydrate এগুলো আছে। তো আমি হচ্ছে এগুলো দেখে হচ্ছে নিয়ে আসছি। তো এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার কি কাজ করে, এটা এখানে হচ্ছে আপনার মূলত দেখা আছে হচ্ছে আপনার গরু হিসাবে গবাদি পশু দুধ উৎপাদন বৃদ্ধিতে, এটা হচ্ছে আপনার ডিম উৎপাদন বৃদ্ধি করবে। তারপর হচ্ছে আপনার ডিমের খোসা শক্ত করবে, পাখির হচ্ছে যে হাড় শক্ত করবে, মানে হাড় যাতে কোনো সমস্যা না সেটা করবে। এবং পাখি মাঝে মধ্যে প্যারালাইসিস হয়ে যায়, পাখির পায়ে হাঁটতে পারে না আর কি, একটু ইয়ে হয়ে যায়, ওই ওইটার জন্য আপনার ক্যালসিয়ামটা খাওয়াতে পারেন। আর এটা হচ্ছে আপনার ভাইটাভেট, এটা হচ্ছে নিউটেকের একটা ওষুধ। আমরা হচ্ছে প্রথম দিকে হচ্ছে ভাইটাল অ্যামাইনো খাওয়াইতাম, যেটা অ্যামাইনো অ্যাসিড। তো অ্যামাইনো অ্যাসিডটা এখন পাওয়া পাই না পাওয়ার কারণে আমরা হচ্ছে এটা নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থেকে হচ্ছে একটু ভালো করে। এটার মধ্যে আছে vitamin B twelve, calcium, sodium, iron, copper, potassium, zinc, lysine, তারপরে মেথোনিন, গ্লিসিন, তারপরে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিস, এগুলো আছে। তো এটা হচ্ছে আপনার মূলত কাজ করে হচ্ছে আপনার পাখির স্ট্রেস দূর করে, তারপর হচ্ছে অ্যামোনিয়া অ্যাসিডের ঘাটতি পূরণ করে যদি শরীরে পাখির শরীরে হচ্ছে অ্যামোনিয়া থাকে আর কি। তারপর হচ্ছে অনেক পাখি অনেক সময় হচ্ছে রিহাইড্রেট হাইড্রেট হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায় বা হাইড্রেট, আপনারা জানেন গরম পড়লে তখন হচ্ছে সমস্যা হয়, তখন এটা হচ্ছে এই এগুলো হচ্ছে রিলিফ করে আর কি এইটা। আর এখানে হচ্ছে হচ্ছে আপনার ইসেল আছে। ইসেলটা হচ্ছে আপনার কাজ করে হচ্ছে আপনার ইসেলের মূলত কাজ হচ্ছে এখানে আছে বিভিন্ন সলিলে ইসেলে এবং ভিটামিন ই এবং সেলের অভাব পূরণ করে নিচে বর্ণিত বিভিন্ন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যায়। পোলট্রিতে হচ্ছে যে এই যে ডিম উৎপাদন বৃদ্ধিতে, হ্যাচিবিলিটি ও বাচ্চা ফুটানোর হার বৃদ্ধিতে এটা সাধারণত ব্যবহার করে এই জন্য, এই যে ডিমটা তো উৎপাদন বেশি বেশি থাকে বেশি থাকে আর কি। আর পাখির হচ্ছে যে আপনার সমস্যা একটা হয়, সেটা হচ্ছে ডিম ডিম আটকে যায়। ডিম আটকে যাওয়ার কারণে এটা ইসেলটা দিলে ইউজ করলে আপনার ওদের যে ডিম ডিম ডিমের রাস্তাটা আছে ওইটা হচ্ছে একটু পিচ্ছিল থাকে, যার কারণে ডিমটা হচ্ছে আটকে না আর কি, সেটা ইউজ করি। তারপর এই পালমোকেয়ারটা, পালমোকেয়ারটা মূলত হচ্ছে আমি ব্রুডিংয়ের বাচ্চার ক্ষেত্রে ইউজ করি আর কি। যদি বাচ্চার কোনো সমস্যা হয় বা শ্বাসতন্ত্রের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি পালমোকেয়ারটা ইউজ করি। পালমোকেয়ারটা এটার অনেক দাম, একশো এম এল হচ্ছে পাঁচশো পনেরো টাকার মতো পড়ছে, মানে পাঁচশো টাকার মতো পড়ছে অলমোস্ট। যেটা এখান থেকে দশ পার্সেন্ট মতো বাদ দিয়ে দিছে আর কি। দশ পার্সেন্ট বাদ দিলেও হচ্ছে আপনার প্রায় চারশো পঞ্চাশ টাকার মতো এরকম প্লাস পড়ে। এইটা এটা হচ্ছে আমি ইউজ করি হচ্ছে আপনার যে সময় বাচ্চার একটু দেখি যে শ্বাসতন্ত্রে একটু সমস্যা হইতেছে বা বাচ্চা শ্বাস নিতে একটু কষ্ট হইতেছে, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ফার্মোকেয়ারটা ইউজ করি বা আমি হচ্ছে স্প্রে করে দিই। সেক্ষেত্রে ঠান্ডা ঠান্ডাটা লাগে লেগে গেলেও হচ্ছে আপনার শ্বাসতন্ত্রটা ক্লিয়ার থাকে আর কি। আর এদিক দিয়ে আছে মাইক্রোকিল বিকেসি, এটা হচ্ছে জীবাণুনাশক। এটা আপনি ইউজ করতে পারেন আপনার খামারের বিভিন্ন জীবাণুর মানে ধ্বংস করার জন্য আর কি। বিশেষ করে যারা হচ্ছে যে খামারে আসবেন তারা হচ্ছে যেগুলো স্প্রে বোতলে রেখে দিলে আপনার হাত পায়ে স্প্রে করে আসলে তখন হচ্ছে আপনার খামারের রোগ প্রতিরোধ মানে যে রোগটা হওয়ার সম্ভাবনা থাকে বা জীবাণু আসার সম্ভাবনা থাকে ওইটা আর থাকে না আর কি। সেক্ষেত্রে আমরা মাইক্রোকিল বিকেসি এটা ইউজ করি, এটা ইউজ করি এটা। এবং হচ্ছে যে এদিকে আছে আরও কি আছে, এই ব্রঙ্কোভেটটা তো বললাম না, এটা হচ্ছে আপনার ঠান্ডা যদি, এটা নর্মাল যে ঠান্ডাগুলো আছে আমি প্রথম দিকে হচ্ছে আমার ডিমের পাখিগুলোকে আমি অ্যান্টিবায়োটিক ইউজ করি না, যে এখানে আমি হচ্ছে রেনামাইসিন নিয়ে আসছি, এই যে আমাদের রেনামাইসিন। তো রেনামাইসিন মূলত আমরা ইউজ করি হচ্ছে ঠান্ডা পাখির হচ্ছে ব্রুডিং অবস্থায়।
ব্রুডিং অবস্থায় বাচ্চাগুলোকে প্রথম তিন দিন হচ্ছে আমরা এই রেনামাইসিনটা ইউজ করি, সাথে লাইসোভিট ইউজ করি বা এই এআইবির যে ইমিউনিটি বুস্টারগুলো আছে এগুলো ইউজ করি। এই যে এটা স্কেপের, এই যে এটা এটা ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে আর কি, এটা ইউজ করি। তো যেহেতু আমার এখন বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এক মাস প্লাস হয়ে গেছে, সেক্ষেত্রে আমার এই ওষুধগুলো এখন আর প্রয়োজন হইতেছে না। মানে প্রয়োজন বলতে আমরা এগুলো রেখে দিব, যদি কোনো সময় প্রয়োজন হয় সেক্ষেত্রে ইউজ করবো আর কি। অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে লাইসোভিটার ইমিউনিটি বুস্টার। সাত দুইটা সাথে দিলে হচ্ছে পাখি দুর্বল হয় না। আর এখন আমরা সাধারণত ইউজ করি হচ্ছে এই ব্রঙ্কোব্যাটটা। এটা হচ্ছে আপনার এই যে এটা, এই যে পাখির হচ্ছে আপনার গবাদি পশু পোলট্রির নাক দিয়ে তীব্র ক্রমাগত পানি জড়া, হাঁচি, কাশি, আর ঠান্ডাজনিত শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যার কারণে এটি ইউজ করতে পারেন। এই যে এই ওষুধগুলো আছে, এই ওষুধগুলো আপনার বাধ্যতামূলক হচ্ছে নিয়ে আসতে হবে, মানে এগুলো নিয়ে রেখে দেওয়া ভালো। জিঙ্কটা সবসময় কাজে লাগে, জিঙ্কটা সবসময় কাজে লাগে, ক্যালসিয়ামটাও লাগবে আপনার। তারপরে নিউটেকের যে ব্রাইটেল বিট যেটা বললাম আর কি, ওইটা আপনি যদি নিয়ে রাখতে পারেন তাহলে হচ্ছে আপনার ভালো হয়। ওই এই তিনটে ওষুধ আর ইসেল, এই চারটা ওষুধ আপনার নিয়মিত রাখাটাই ভালো আমি মনে করি। কেননা এই ওষুধগুলো আপনি খাওয়ালে আপনার পাখি সবসময় সুস্থ থাকবে, ডিম উৎপাদন ঠিক থাকবে এবং পাখি স্ট্রেসে যাবে না। স্ট্রেসে গেলে কিন্তু পাখি ডিম উৎপাদন কমায় দেয়, খাওয়ার কমায় দেয়। তাহলে সেক্ষেত্রে আপনি এই ওষুধগুলো ইউজ করতে পারেন। আমি হচ্ছে সাধারণত আমার এই ওষুধগুলো ইউজ করি।